হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শখের খামার চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা আমাদের কোম্পানি আমাতুল্লাহ ইনকিউবেটর হ্যাচারি থেকে ইনকিউবেটর নিয়ে থাকেন, যে কোনো ধরনের ইনকিউবেটর হতে পারে, manual, semi auto, full automatic, ঠিক আছে, বিভিন্ন ধরনের ইনকিউবেটর হয়ে থাকে আমাদের কাছে, আমরা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী দিয়ে থাকি। তো নেওয়ার পর আপনারা এটা ভাবতেছেন যে এটা কীভাবে অপারেট করবেন, কীভাবে চালাবেন, এই বিষয়টা আপনারা জানতে চাচ্ছেন। তো তাদের জন্য হচ্ছে যে আজকের ভিডিওটা। এই ভিডিওটা আসলে হচ্ছে যে যারা সেমি অটোমেটিক ইনকিউবেটরগুলো নেবেন আমাদের থেকে, এটা হতে হইতে পারে পঞ্চাশ ডিমের, আশি ডিমের, একশো ডিমের, দুই তিনশো চারশো, যা যেই ক্যাপাসিটি নেন না কেন সেমি অটোমেটিক ইনকিউবেটর নিতে যাচ্ছেন, তো তারা আমাদের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এটা কীভাবে নিতে হয় বা কীভাবে এটা অপারেট করতে হয়। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, মেশিনটা আপনাদের আপনাদের কাছে যখন পৌঁছে যাবে, এটা আমাদের ট্যাপিং করা থাকবে বিভিন্ন কাগজ দিয়ে এবং ফোম দিয়ে। তো এগুলো খুলে মেশিনটার ভিতরে এই যেভাবে যেভাবে আছে সেট করে ফেলবেন। ভিতরে একটা বাটি দিয়ে দিবেন, পানির বাটি দিবেন। আমি এটা অনেক বড় দিয়ে রাখছি, আপনারা একটু ছোট বাটি দিলে চলবে। জাস্ট ফগারের মাথা, স্টিলের যে মাথাটা আছে এটা ভিতরে যাতে বসতে পারে এরকম একটা বাটি দিলেই চলবে। আমি জাস্ট দেখানোর জন্য একটা বড় প্লাস্টিকের বাটি যেটা আমার কাছে সামনে পড়েছে সেটা আমি নিয়ে এসেছি। আর এখানে নেটমেট দেখতেছেন, এটা আমরা কিভাবে সেট করে রাখছি এটা আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা মেশিনটা সরাসরি দুইশো বিশ ভোল্ট কারেন্টের সাথে সাহায্যে মানে সংযোগ দিয়ে দিবেন। আপনারা এখানে দেখতেছেন আমি কিন্তু সরাসরি দুইশো বিশ ভোল্টের সংযোগ দিয়েছি। মানে আমাদের ঘরের যে নর্মাল আমরা টিভি ফ্যান এগুলো চালাই, যেই কারেন্টে এরকম এরকম কারেন্টের লাইন দিয়ে দিবেন। লাইন দেওয়ার পরে হচ্ছে যে আপনারা দেখবেন মেশিনটা চলতেছে, আপনার সামনে এরকম ডিসপ্লেতে ইয়া চলে আসবে, এরকম লেখা দেখবেন আপনারা। এটা হচ্ছে যে আমাদের তাপমাত্রা এবং এটা হচ্ছে আর্দ্রতা। তাপমাত্রায় কিন্তু আমরা আমরা কিছুই ধরবো না তাপমাত্রার ক্ষেত্রে। তাপমাত্রা কিন্তু আমি সেটিং করে দিয়েছি এবং এটাতে ক্যালিব্রেশনও কিন্তু আমি সুন্দরভাবে করে দিয়েছি। তাই আপনারা তাপমাত্রার এখানে ধরবেন না, লাল বাটন তাপমাত্রার জন্য এক আছে এবং হাইগ্রো এটা হচ্ছে যে আমাদের হিউমিডিটি বা আর্দ্রতা, আর্দ্রতার জন্য দুই নাম্বার নিচের লাইন। এখানে কিন্তু দেখতেছেন তাপমাত্রার জন্য এক লেখা আছে, এই এক লেখা দুইটা বাটনই হচ্ছে তাপমাত্রার জন্য এবং দুই লেখা এই দুইটাই হচ্ছে যে আর্দ্রতার জন্য। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমাদের আর্দ্রতাটা সেটিং করতে হবে। আমরা হাঁস মুরগি যেটাই বসে না কেন আমাদের আর্দ্রতাটা সেটিং করতে হবে। এখন আর্দ্রতাটা আমরা কিভাবে সেটিং করব বা কিভাবে জানবো? যদি আমরা ধরেন সাপোজ উনি মুরগির ডিম বসাচ্ছে, যেহেতু উনি মুরগির টাইগার মুরগির ডিমের জন্য নিচ্ছে, তো মুরগির ডিম বসাচ্ছে, এখানে শুধু আর্দ্রতার পরিমাণটা চেঞ্জ হবে, বাট সেটিংটা কিন্তু একই থাকবে। তো মুরগির ডিমের জন্য আমরা যেটা জানি যে প্রথম সাত দিন, প্রথম সাত দিন আমাদের কত লাগে, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের ভিতরে আর্দ্রতা। তো আমাদের এটা হচ্ছে আপ বাটন, এটা হচ্ছে ডাউন বাটন। এটা আমরা প্রথমে আপ বাটনটা আমরা সেট করব। আপ বাটনটা কীভাবে সেট করবো? ফার্স্টে আমরা আপ বাটনটাকে কয়েক সেকেন্ড চেপ এরকম চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ লেখা উঠছে। পঞ্চাশ লেখার পরে যেমন আমরা যদি এখানে পঞ্চাশ রাখতে চাই তাহলে পঞ্চাশ থাকবে, বা পঞ্চাশের উপরে পঞ্চান্ন যদি আমরা রাখতে চাই তাহলে আমরা এখানে পঞ্চান্ন তুলে দিলাম। তো আমাদের যেহেতু প্রথম সপ্তাহে লাগবে পঞ্চাশ, পঞ্চাশ হলে আমাদের যথেষ্ট, তাই আমরা সর্বনিম্ন পঞ্চাশ দিলাম। এই আপ বাটনটা হচ্ছে পঞ্চাশ, মানে আপ বাটনটা হচ্ছে সর্বনিম্ন, যে সর্বনিম্ন কততে আসলে আমাদের ফগারটা চালু হবে। আপ বাটনটা সেট করলাম। এবার আসে ডাউন বাটনটা। তো ডাউন বাটনটা হচ্ছে যে মানে সর্বোচ্চ কত গেলে আমাদের মানে আর্দ্রতাটা, যে ফগারটা আছে আর্দ্রতার ফগারটা বন্ধ হয়ে যাবে, সর্বোচ্চ কত। তো সর্বোচ্চ আমাদের ষাট পার্সেন্টের উপর যাতে না যায় তাই আমরা এটা দেখবো। ফার্স্টে সিঙ্গেল প্রেস করে চাপ দিয়ে ধরে রাখবো। এভাবে চাপ দিয়ে ধরে রাখলে দেখতেছেন এটা ব্লিঙ্ক করতেছে। এখানে কিন্তু আমরা আমরা ষাট পার্সেন্ট সিলেক্ট করে দিচ্ছি। সাপোজ ধরেন এটা এখানে পঁয়ষট্টিতে আছে, তো আমরা কি করব, পঁয়ষট্টি থেকে এইভাবে চেপে চেপে আমরা এটা ষাটের ভিতরে সেট করে ফেলবো। এভাবে সেট করে দিব। একটা সিঙ্গেল ক্লিক করলে কমতে থাকবে, আর চাপ দিয়ে ধরে রাখলে তাড়াতাড়ি কমে যাবে। আপনারা সিঙ্গেল ক্লিক করতে পারেন অথবা চাপ দিয়ে ধরে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এখানে ষাট করে দিলাম বা ষাট দশমিক এক দুই একটা হইলেই হইলো। আমরা কিন্তু এখানে করে দিয়েছি। আমাদের প্রথম সপ্তাহে শেষ, মানে এক থেকে সাত দিন পর্যন্ত আমাদের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আর্দ্রতা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। এখন আসি আমাদের হচ্ছে যে কি দ্বিতীয় সপ্তাহ চলতেছে। দ্বিতীয় সপ্তাহে আমরা কি করব? দ্বিতীয় সপ্তাহ যেহেতু আমরা জানি যে এক থেকে সাত দিন পর্যন্ত আমাদের পঞ্চাশ থেকে ষাট এবং সাত থেকে বা আট আট দিন থেকে আঠারো দিন পর্যন্ত আমাদের ষাট থেকে সত্তর পার্সেন্ট আর্দ্রতা রাখতে হয়। তো আমরা আট থেকে আঠারো দিন পর্যন্ত, ধরেন আজকে আট দিন হয়ে গেল, তো আমরা কী করবো, ফার্স্ট এই যে ডাউন অ্যারো যে বাটনটা আছে নিচের দিকে চিহ্ন দেওয়া ডাউন অ্যারো বাটনটা, এটাতে এটাতে আমরা সত্তর সেট করব। এখন আমরা এই আবার এই আপ অ্যারো বাটনটা টিপ দিলে উপরের দিকে উঠে যাবে। যখন আমরা ডাউন অ্যারো বাটনটায় চাপ দিয়ে ধরে রাখবো তখন যখন এই এই লাইটগুলো এভাবে লাফাবে, মানে লেখাগুলো এভাবে লাফাবে, লাফানোর মানে হচ্ছে যে এখন সেটিংয়ের সময়। এখন আপনি দুই যে কোনো একটা বাটন টিপ টিপ দিয়েই আপনি সেটিং করতে পারেন। তো আমরা ডাউন বাটনে কিন্তু সত্তর সেট করে ফেলছি। এবার আমরা আপ বাটনে আমরা সেমভাবে আপ বাটনটাও এরকম চাপ দিয়ে ধরে রাখবো। আপ বাটনে আমরা ষাট সেট করবো, যেহেতু আমাদের দ্বিতীয় সপ্তাহে ষাট থেকে সত্তর সেট করা লাগতে লাগে। এবং আপনারা দেখতে পারতেছেন আমাদের কিন্তু দ্বিতীয় সপ্তাহে ষাট থেকে সত্তর আমরা সেট করে ফেলছি। আর অলরেডি আমাদের ফগারটা কিন্তু চলতেছে, এখানে লাইট জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফগারটা কিন্তু আমাদের অলরেডি চলতেছে, আপনার ভিতরে দেখলেই বুঝতে পারবেন ফগারটা কিন্তু অলরেডি চলতেছে। আর অবশ্যই ফগারের এখানে এখানে এরকম একটা কানেকশন থাকবে, এটা কিন্তু এভাবে টান দিয়ে খুলতে পারবেন আপনারা। আমি এখন খুলে দেখাচ্ছি না, খুললে খুলতে পারতেছি না এক হাত দিয়ে, এটা এভাবে খুলতে পারবেন, সমস্যা নেই। তো এই এটা টান দিয়ে খোলা যায়। আর এটা হচ্ছে আমাদের ফগারের লাইন, এটা কিন্তু আগে এই পাওয়ার সাপ্লাইটা এখানে লাগাতে হবে, তারপরে এসে যে এটা কানেকশন দিতে হবে। এটা খুবই সহজ, এভাবে টান দিলে খুলে যায়, আবার চাপ দিলে আটকে যায়, ঠিক আছে। তো আমাদের দ্বিতীয় সপ্তাহে আমরা সেটিং করছি কত, সর্বনিম্ন আমাদের ষাট, সর্বোচ্চ আমাদের সত্তর, আমরা কিন্তু অলরেডি সেটিং করে ফেলছি। তো ঠিক সেমভাবে যখন আমাদের আঠারো দিন হয়ে যাবে আমরা লাস্টবারের মতো ডিমটা টার্নিং করব। টার্নিং করার পরে আমরা কিন্তু এখানে সর্বনিম্ন সত্তর, সর্বোচ্চ আশি করে দিব। এটা হচ্ছে হ্যাচার। তো আমাদের এই সিস্টেমগুলোতে আমরা অ্যাপ্লাই করব। তো এই সিস্টেমগুলো অ্যাপ্লাই করলে আমাদের কিন্তু ডিমটা খুব সুন্দর হ্যাচিং চলে আসবে। তাও যদি আপনারা ইনকিউবেটর নিয়ে আপনারা যদি এই সেটিংটা না বোঝেন, আমাদের সাথে আবারও যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে আপনাদেরকে সাহায্য করি। যারা যারা আমাদের থেকে ইনকিউবেটর নিয়েছেন আপনারা জানেন যে আমরা কতটুকু পরিমাণে আপনাদেরকে রেসপন্স করি এবং আপনাদের যে মেসেজের রেসপন্সগুলো কত তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি, আপনারা অবশ্যই জানেন। আর তাছাড়া আপনারা অনেকেই আছেন যে রাতে তিনটা চারটা বাজে কল দিচ্ছেন। তো এই জিনিসটা আসলে আপনাদের একটু বুঝতে হবে যে এখন রোজা রমজান মাস, রোজা রমজান মাস ছাড়াও ভাই আমাদের তো একটা রেস্ট করার একটা টাইম থাকে। আপনারা যদি তিনটা চারটা বাজে কল করেন সেই বিষয়টা আসলে খুবই মানে খারাপ লাগে আমাদের থেকে। তো চেষ্টা করবেন অফিসিয়াল টাইমে কল দেওয়ার জন্য। এখন আপনাদের মাথায় আসতে পারে যে ভাই তিনটা চারটা বাজে যদি কোনো একটা সমস্যা হয়, ভাই দেখেন সমস্যা আসলে কি, নর্মাল সমস্যা যেটা হইতে পারে যে মেশিন চলতেছে না, ভিতরে সব কিছু চলতেছে, লাইট জ্বলতেছে না, তখন আপনার লাইটটা চেক করে দেখতে পারেন যে লাইটটা ফিউজ হয়ে গেছে কিনা। যেহেতু এই লাইটগুলো ফিলামেন্টের লাইট, ভিতরে দেখলে বোঝা যায় যে ফিলামেন্টটা ছিঁড়ে গেছে। ফিলামেন্টটা আপনারা নতুন লাইট আরেকটা লাগাই দিতে পারেন, ঠিক আছে। যদি দেখতেছেন যে ভিতরে ফ্যান চলছে না, আপনারা দেখবেন যে পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে লাইট জ্বলতেছে কিনা। যদি পাওয়ার সাপ্লাই লাইট চলে তাহলে মনে করবেন যে ফ্যানটা পুড়ে গেছে। সেই ক্ষেত্রে আপনারা যারা এক্সট্রা ফ্যান নিয়ে যান তারা খুব সহজেই আপনারা কিন্তু ফ্যানটা লাগাতে পারেন। আপনারা এখান থেকে এই নাটগুলো খুলে ফেলবেন, এভাবে হাত দিয়ে খোলা যাবে এগুলো। এগুলো খুবই আমরা এত টাইট করে লাগে না যে খুলতে পারবেন না, এভাবে খুলতে পারবেন। খোলার পরে আপনারা এখানে দেখতেছেন ফ্যানের দুইটা তার আছে, এই যে তারগুলো, এই তারগুলো এখানে ট্যাপ দিয়ে আটকানো আছে এই যে এই লাইনটার সাথে। এখানে লালের, এই লালের সাথে লাল, কালোর সাথে কালো আটকে দিয়ে ফ্যানটা বসে দিতে পারেন। খুবই ইজিলি করে চেঞ্জ করা যায় ভাই, কমন জিনিস। এগুলোর জন্য যদি আপনারা আমাদেরকে চারটা পাঁচটা বাজে কল দেন রাতের, তো এটা খুবই কষ্ট লাগে আর কি। তো যাই হোক, সমস্যা নেই, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে এগুলো খেয়াল রাখবেন। আর আপনারা যারা যারা আমাদের থেকে ইনকিউবেটর নিয়েছেন অলরেডি, তাদেরকে আমরা যতটুকু যতটুকু পরিমাণ আমাদের সম্ভব আমরা হেল্প করে থাকি। তো ইনশাল্লাহ নেক্সট আরেকটি ভিডিওতে আরও নতুন নতুন ইনকিউবেটরের সমস্যার সমাধান নিয়ে আমরা চলে আসবো ইনশাল্লাহ। আজকেরটা সমাধান ছিল না, আজকেরটা হচ্ছে যে ব্যবহারিক ছিল। তো আশা করি সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।